আমাদের মসজিদের ইমাম সাহেব নামাজ না পড়িয়ে ক্রিকেট খেলা করে সেই খেলা টাকার বিনিময়ে খেলা হয় তিনি বলেন আমরা আমি শরীর চর্চার জন্য খেলছি আমি টাকা নেই না টাকা দেই আমার প্রশ্ন হচ্ছে তার পিছনে নামাজ পড়া যাবে কিনা দেখুন ইমাম সাহেব আদৌ এটা করেন কিনা আমি জানি না এ ধরনের প্রশ্ন দিয়ে এরপর ইমাম সাহেবকে ফাঁসাবেন সমাজে যায় তারে কণ্ঠাসা করবেন সেটা যদি ভুল ভাল তথ্য দিয়ে করেন তাহলে আল্লাহর কাছে অবশ্যই আপনি দায়ী থাকবেন এমনটি করা উচিত না তবে আমি সাধারণ কথা বলে রাখছি কোনো খেলা যদি খেলোয়াড়রা নিজেদের মধ্যে টাকা পয়সা আদান প্রদান করে যে জিতলে আমরা টাকা পাবো তোমরা দিবা আর হারলে আমরা তোমাদেরকে টাকা দিব এরকম যদি আদান প্রদান হয় তাহলে এটা জুয়ার অন্তর্ভুক্ত হবে কিন্তু এছাড়া শারীরিক কসরতের জন্য যদি ইমাম সাহেব খেলে আমাদের দেশে ইমাম জন্য সবই নিষেধ আমি ঢাকায় যখন ইমামতি করতাম দুই হাজার তিন চার সালে কথা আমার এক মুসল্লি আমাকে একবার বলতেছিল হুজুর আপনার সবই ভালো লাগে কিন্তু হাঁটাটা না পছন্দ হয় না আমার কাছে আমি বললাম আপনি কি আমাকে বেসাদি করে নিয়ে করছেন এটা তো কোনো মেয়ে দেখতে গেলে মানুষ এসব বলে টলে এটা কোন ধরনের কথা যে ইমাম সাহেবের হাঁটা আপনি খুঁজতেছেন আমি আপনি আমার কথাই না শুনবেন আমার আমাদের সমাজে অনেক মানুষ আছে হুজুরদের কিছুই তাদের ভালো লাগে না হুজুররা দাওয়াতে আগে গেলে বলে দেখছো হুজুররা আগে আগে এসে বসে থাকে পরে গেলে বলে হুজুরের টাইম টেবিল ঠিক ঠিকানা নাই হুজুরদের কোনো দিকে যাওয়ার রাস্তা নাই অনেক টাকা পয়সা হয়ে গেছে হুজুর মানুষ দেখছো দুনিয়ার ধান্দা আবার টাকা পয়সা করে নাই শুধু পরে উপরে খেয়া থাকে নিজে কিছু করে না উভয় সমস্যা আছে না নাই শয়তান ওলামাদের বিরুদ্ধে মানুষকে লাগাই দেয় এটা চক্রান্তের অংশ যদি খেলার কথা বলেন যদি টাকা পয়সা দেওয়া ছাড়া টাকা পয়সা দেওয়া ছাড়া খেলাধুলা করে কেউ শারীরিক কসরতের উদ্দেশ্যে শরীয়ত যেই খেলাধুলাতে শারীরিক কসরত আছে ব্যায়াম আছে এই খেলাকে জায়েজ করেছে যদি কখনো জেহাদের প্রয়োজন হয় তাহলে আমি নিজের শরীরকে ফিট রেখে আল্লাহর রাহে আমি লড়ব এই নিয়ত করে যদি সে শারীরিক কসরত করে তাহলে এটা তো ইবাদত হবে কথা বুঝেন নাই তবে ইমাম সাহেব নামাজ না পড়ায়া খেলে আমার কাছে এটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না এরকম হওয়ার কথা না যদি সেরকম হয় তাহলে সেটা অবশ্যই নিন্দনীয় সেটা ইমাম সাহেব কেন মুসল্লির জন্য প্রশ্ন এরকম আসতে পারলো না হুজুর আমাদের অনেক মুসল্লি আছে ক্রিকেট খেলে এবং খেলা মজে যায় এজন্য নামাজ পড়তে আসে না এইরকম প্রশ্ন তো কোনোদিন আসে না প্রশ্ন আসে হুজুর ইমাম সাহেব বিয়ে না করলে তাবলিজ নামাজ পড়া যায় আছে কিনা আমি বলি প্রশ্ন এরকম আসে না কেন যে ভাই মুসল্লি সাহেব বিয়ে না করলে নামাজ পড়া যায় আছে কিনা ফতোয়া সব এ দেশে দুই শ্রেণীর মানুষের ব্যাপারে এক হলো মসজিদের ইমাম সাহেব মোয়াজিন সাহেব আরেকটা হলো মহিলা এদের ব্যাপারে ফতোয়া সব চাইতে বেশি গোসল ফরজ হয়েছে এখন মহিলারা গৃহস্থলি কাজ করতে পারবে কিনা গোসল করা ছাড়া কেন এই প্রশ্ন আসে না কেন ছেলেরা দোকানদারি কাজ কাজের কাম করতে পারবে কিনা গোসল করা ছাড়া তো এই সমাজে এরকম আমাদের কিছু কুসংস্কার আছে আলেমদের বিরুদ্ধে আমরা সেরকম লাগে যদি কোনো আলেম এটা করেন আল্লাহ না করো চেষ্টা অবশ্যই তিনি নন্দীর নিন্দনে কাজ করছেন তার জন্য এটা জায়েজ নাই নামাজে গাফিলতি করে খেলাধুলা করা আমি আমার কথা বলতে পারি আমি প্রতিদিন আলহামদুলিল্লাহ কমের পক্ষে এক ঘন্টা খেলি আমার হুজুর কালকে জিজ্ঞেস করছেন কি অবস্থা বললাম কালকে একটু হাতে ব্যথা পাইছি পড়ে গিয়ে খেলতে গিয়ে আমার ছেলেদের সাথে প্রতিদিন নিয়ম করে আমি এক ঘন্টা খেলার চেষ্টা করি পাশাপাশি খেলার ব্যবস্থা আছে ব্যাডমিন্টন সময় ব্যাডমিন্টন অন্য সময় প্রতিদিন নিয়ত এক নম্বর নিয়ত হলো শরীরের এক্সারসাইজ ব্যায়াম হওয়া দুই নম্বর নিয়ত হলো ছেলে ফেলের সাথে বন্ধু সম্পর্ক করে এবং তাদেরকে বিনোদন দেওয়া অনেক মা বাবা বলে হুজুর পলাপায় মোবাইল ছাড়া খানা খায় না আমার চার বছরের একটা বাচ্চা আল্লাহ তালা দিছে আলহামদুলিল্লাহ আমরা কখনো মোবাইল দিয়ে খানা খাওয়াই না কোনো ভিডিও দেখায় খানা খাওয়াই না বাচ্চা যদি ভিডিও না দেখাইলে খানা না খায় শেখ আব্দুল রহমান সাহেবুল্লাহ বলতেছিল যে বাচ্চা খায় না দুই দিন ধরে তিন দিন ধরে আমি বললাম ছয় দিন না খাক অরে মোবাইল দিবেন না দিবেন না খাবে না মানে পোলাপান মরা এত সোজা না আমার এক নেপালি বন্ধু ছিল সৌদি আরবে ওনার বাচ্চাদেরকে দেখতাম খাবারের জন্য কখনো জোর একবার ডাকতো আসলে আসে না আসে না তাই আমি একদিন বললাম যে ভাই কুই বাত হ্যাঁ উর্দু কথা বলতে বলা হবে আব্দুর রহমান আব্দুর রহমান বলাও দুটা ছেলে ছিল তো আমার বললো পেট কে পেট কি তার না আমার মগজ মারি মানে মাথা নষ্ট কেন করতেছে আমি অবাক হয়ে গেলাম অনেক অভিভাবকরা বিশেষ করে আমাদের ছোট ছোট বাচ্চা যারা আছে নাইনটি মানুষ হবে আমার ধারণা যে বাচ্চাদের মোবাইল দেখানো ছাড়া খানা কারণ কি কারণ বাচ্চাদের ফিজিক্যাল কোনো খেলার ব্যবস্থা আপনি অত্য কিছু একটা নিয়ে বেঁচে থাকতে হবে আপনি তাদেরকে সময় দেন খেলাধুলার ব্যবস্থা করেন সাইকেল কিনে দেন সাথে সাইক্লিংয়ের ব্যবস্থা করেন নিরাপদভাবে ভাবে সেরকম ভালো পরিবেশ দেন এবং শারীরিক কস্ত্রতায় সেরকম ব্যায়ামের খেলার ব্যবস্থা করেন আপনি নিজে সময় দেন আপনি নিজে ভূতের মতো মোবাইলের উপর হয়ে থাকেন আপনার বউ একটার মধ্যে উপর হয়ে থাকে তো বাচ্চা তো আরেকটা নিয়ে বলবে এটাই তো স্বাভাবিক একটা প্রতিবন্ধী সমাজ আমরা গড়ে তুলছি এই জন্য এগুলোর বিরুদ্ধে সংগ্রাম করতে হবে শারীরিক কষ্টের জন্য এরকম খেলাধুলা এটা কোনো নিষিদ্ধ বিষয় না শুধু সেটা না আপনার বলুন হুজুর খেলাধুলা করে আলহামদুলিল্লাহ আমার বাসায় যত সবজি আমরা খাই আলু ঝাড়া কোনো আইটেমের সবজি নরমাল টাকা দিয়ে কিনে খাই না নিজেরা আমরা খেত করি আমি নিজে ঘন্টাকে ঘন্টা কোদাল দিয়ে কোপায়া তারপরে ঘাস সাফ করছি হাজার ব্যস্ততার মধ্যে এটাকে একটা কাজ বানানিছি একে তো ব্যায়াম হবে ছেলে ফেলের একটা কাজে অ্যাঙ্গেজ থাকবে ও তো মোবাইল চাইবেই না ও তো ভিডিও দেখতে চাইবেই না ও তো কার্টুন চাইবেই না যখন সে দেখবে যে আমার বাপ মা কাজ করছে আমিও কাজ করছি আর কাজটাকেই বিনোদন হিসাবে নিচ্ছি আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ স্বাভাবিক জীবন দান দান করুন অনেক লোক আছে দেখতে সুস্থ মনে হলো মোবাইলে আসক্তিতে সে রীতিমতো নেশাগ্রস্ত হয়ে গেছে এগুলো থেকে বাঁচার জন্য বরং এক্সারসাইজ ভালো কেউ যদি কাউকে মন থেকে চায় তার জন্য কি প্রতি যেতে কান্না করে আল্লাহর কাছে চাইতে পারবে দেখুন দেখুন হাসির বিষয় না আমাদের যুবকদের বেশিরভাগই এই রোগে আক্রান্ত ভালো মানুষের মুখোশ পরে কতক্ষণ থাকা যাবে বেশিরভাগ পুরুষ ছেলেরাই যুবকরাই এমনকি মেয়েরাও আজকাল বিবাহ বহির্ভূত সম্পর্কে আক্রান্ত তো এই জন্য তারা মনে করে যে কোনো দোয়া দূরত পড়লে বোধহয় ওই ব্যবস্থা হয়ে যাবে দেখুন প্রথম কথা হলো যে সুনির্দিষ্ট কাউকে বিয়ের জন্য আল্লাহ কাছে দোয়া করে শুধু বিয়ে না দুনিয়ার ক্ষেত্রেও সুনির্দিষ্ট কোনো কিছু চেয়ে আল্লাহ ওমক বাড়িটা আমার পছন্দ হয়েছে আল্লাহ এটা আমার মালিক বানায় না আমার আর কিছু লাগবে না এই টাইপের দোয়া অনেকে করে না অনেক যুবক আছে বেকার চাকরি বাকরি হয় না দোয়া করে আল্লাহ অনেকে তো অনেক কিছু চায় আমার বেশি কিছু না আল্লাহ লাখ পাঁচ টাকা চলবে একটা হুন্ডা কিনবো একটা ছোট্ট আমির কিছু চাই না তোমার কাছে এটা দোয়ার আদবের খেলাফ এরকম নির্দিষ্ট করে আল্লাহ কাছে চাওয়াটা দোয়ার আদবের এই জাতীয় বিষয়গুলোতে বিশেষ করে কারণ আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন শান্তি আল্লাহ শান্তি কি 5 লাখ টাকা দিবা না 5 কোটি টাকা দিদিবা না 500 টাকা দিবা তুমি জানো আমি তোমার কাছে সালামের এত দোয়া প্রতিটা পদে পদে তিনি দোয়া করতেন কিন্তু একটা দোয়াও আজ পর্যন্ত আমিও তততে পাইনি যে দোয়ায় তিনি তো আল্লাহর কাছে পেশ করেছেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা কাসরাতাল আমওয়ালি ওয়াল আরাদি আল্লাহ তোমার কাছে অনেক টাকা পয়সা অনেক জমি জমা চাই এরকম দোয়া না তাহলে অনেকে কি দুনিয়া চায় না আল্লাহর কাছে কিভাবে চাইছেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ আল্লাহ দুনিয়াতে আপনার কাছে কল্লান চাই কল্লান কি 5 লাখ গ্রামের বাড়িতে হবে মোটরসাইকেল হবে না ওড়োজাহাজে হবে আমি কল্লান চাই আল্লাহ ইন্নাসআলুকা আল আফিয়া আল্লাহ আপনার কাছে আফতায় সুখ চাই সমৃদ্ধি চাই সেটা আপনি কি ভাবে দেন আপনি জানেন যদি আপনি এবার ঠিক করে দেন তুমি পাঁচ লাখ দিলে হবে তো এটা হলো জাহালত এটা হলো অজ্ঞানতা আল্লাহর সম্পর্কে অতএব দোয়া সঠিকভাবে করতে হবে নির্দিষ্ট কাউকে যদি আপনার মনে হয় দিনদারিতার কারণে যে সে বা তার পরিবার দিনদার তাদের হলে ভালো হয় তাহলে দোয়া করেন আল্লাহ যদি কল্যাণ হয় আপনি সহজ করে দেন অকল্যাণ হলে আপনি দূর করে দেন এটা হলো দোয়ার আদব একজন পুরুষের রোজগারের উপর পর্যায়ক্রমে কার হক বেশি স্ত্রী সন্তানের নাকি মা বাবা ভাই বোনের দেখুন মা বাবার সাথে কারোর কোনো তুলনা চলে না হক আদায় করার ক্ষেত্রে হক আদায় মানে শুধু টাকা পয়সা খরচ করা না পর সর্বোচ্চ শ্রদ্ধা পাওয়ার হকদার সর্বোচ্চ ভালো বাবা মা বাবার চাইতে বেশি ভালোবাসা পাওয়ার হকদার পৃথিবীটা আর কেউ শ্রদ্ধার হকদার আর কেউ করার ব্যাপারটা স্ত্রী যদি থাকে তাহলে প্রত্যেক স্বামীর উপরে কর্তব্য তার স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা মা বাবার যদি টাকা কথা কি বুঝতে পারছেন কিন্তু তাদের জন্য অর্থ নফল হিসাবেও খরচ করা এটা কিন্তু এমনকি মৃত্যুর পরেও করতে হবে আজীবন করতে হবে মৃত্যুর পরেও করতে হবে স্ত্রীর সাথে তো যতদিন বৈবাহিক সম্পর্ক থাকে ততদিন বৈবাহিক সম্পর্ক না থাকলে তখন আর তার ভরণ পোষণ আবশ্যক হবে না অতএব এটা দেখে কেউ আবার এটা মনে করেন না যে ইসলাম কি মা বাবার উপর স্ত্রীকে অগ্রাধিকার দিয়েছে কিনা মোটেই না কিন্তু খরচের যদি ব্যাপার হয় স্ত্রী অন্যের ঘর থেকে এসছে আপনার ঘরে অতএব তার সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার আপনি তার ভরণ পোষণের ব্যবস্থা করে দিবেন বিধায় মা থাকে যা আছে তাদের না হয় তখন আপনার উপরে কর্তব্য হবে তাদের জন্য খরচ করা আপনি দশ হাজার টাকা ইনকাম করেছেন মা বাবার কোনো ইনকাম সোর্স নাই আপনি না দিলে তারা আর খেতে পাবে না অন্য কোনো সন্তান নাই বা তারা দেয় না তখন আপনি স্ত্রীর জন্য যদি পাঁচ হাজার খরচ করেন মা বাবার জন্য আপনাকে পাঁচ হাজার খরচ করতে পাঁচ হাজারই খরচ করতে কোনো কথা নাই তাদের ভরণ ব্যবস্থা করতে হবে কথা কি বুঝতে পারছেন তাহলে তাদের না থাকলে তখন আবশ্যক হবে আর স্ত্রীর থাকুক আর না থাকুক সর্ববস্থা স্ত্রীর ভরণ পোষণ স্বামীর উপরে কর্তব্য असुन्ना फाउंडेशन उम्मार स्वार्थे सुन्नार सा